আমরা এবার দেখব পরিফেরা পর্বের প্রাণীদের লার্ভা। তো সবাই মনোযোগ বাড়াও। পরিফেরা পর্বের প্রাণীদের লার্ভা দুই রকম, অ্যাম্ফিব্লাস্টুলা এবং প্যারেনকাইমুলা। লার্ভা কি? শিশু প্রাণীর দৈহিক গঠন যদি পূর্ণাঙ্গ প্রাণীদের, তাদের পূর্ণাঙ্গ প্রাণীদের দৈহিক গঠনের চেয়ে আলাদা হয়, তাহলে ওই শিশু প্রাণীকে আমরা কি বলবো? লার্ভা। তো পরিফেরা পর্বের প্রাণীদের যে লার্ভাতে দুই রকম কোষ আছে, ফ্লাজেলা যুক্ত এবং ফ্লাজেলাবিহীন, এই দুই রকম কোষ আছে, আমরা ওই লার্ভাগুলোকে কি বলবো? অ্যাম্ফিব্লাস্টুলা। অ্যাম্ফি মানে কি? উভয় বা দুই। ব্লাস্ট মানে কি? অপরিণত কোষ। উলা মানে কি? পর্যায় বা দশা। তো যে লার্ভাতে ফ্লাজেলা যুক্ত এবং ফ্লাজেলাবিহীন দুই রকম, এই দুই রকমের কোষ আছে, সেই লার্ভাকে আমরা বলবো অ্যাম্ফিব্লাস্টুলা। এবং এই ক্ষেত্রে ফ্লাজেলা যুক্ত কোষের ফ্লাজেলাগুলো দেহের বাইরের দিকে থাকে এবং এই ফ্লাজেলার সঞ্চালনের মাধ্যমে এই লার্ভা চলাচল করে, অর্থাৎ অ্যাম্ফিব্লাস্টুলা লার্ভাগুলো কিন্তু সচল। আর যে লার্ভাতে ফ্লাজেলাযুক্ত এবং ফ্লাজেলাবিহীন কোষের পাশাপাশি লার্ভার অভ্যন্তরে প্যারেনকাইমা জাতীয় বা প্যারেনকাইমা নামক যোজক টিস্যুর কোষ আছে, আমরা সেই লার্ভাকে প্যারেনকাইমুলা লার্ভা বলবো। কেন বলবো? কারণ এদের ফ্লাজেলাযুক্ত এবং ফ্লাজেলাবিহীন কোষের পাশাপাশি দেহের অভ্যন্তরে প্যারেনকাইমা জাতীয় কোষ আছে। আর প্রাণীর ক্ষেত্রে প্যারেনকাইমা হলো যোজক টিস্যুর কোষ। প্যারেনকাইমা জাতীয় কোষ থাকার কারণে আমরা ওই লার্ভার নাম দিব প্যারেনকাইমুলা। ওকে।